ধরনের ভুলগুলো কখনোই করবেন না। নাম্বার ওয়ান, অনেকেই নতুন পেজ খুলে মনে করেন এখন তো নতুন পেজ, আস্তে ধীরে কাজ করি, অথবা পূর্বের পেজে কাজ করেন, পাশাপাশি নতুন আর একটা পেজ খুলে আপনারা পার্ট টাইম হিসেবে কিছু সময় দেন। অনেকে আছে প্রোফাইল ফটো কোনো রকম একটা দেন, কাভার ফটো আরেকদিন একটা দেন, বা একসাথে দুইটা দিয়ে পরবর্তীতে আবার এক সপ্তাহ ওই পেজের কোনো খোঁজ খবর রাখেন না। পরবর্তীতে যখন মনে চায় সপ্তাহে একটা ভিডিও ছাড়েন, মাঝে মাঝে ছাড়েন না। আপনার এই যে যখন ফটো দিলেন, ভিডিও দিলেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট হাই লেভেলে উপরে উঠতেছিল, যখন আপনি আবার খোঁজ খবর নিলেন না, এক সপ্তাহ ফেলে রাখলেন, আবার কিন্তু ডাউন হয়ে গেল। রিচটা যখন একবারে ডাউন হয়ে যায়, জিরোতে চলে আসে, সেখান থেকে আবার আপনি কয়েকদিন কাজ করেন, আবার ছেড়ে যান। এই কারণে আপনার পেজটা আর আগানো সম্ভব হয় না। এজন্য আমি বলবো, আপনি যতদিন পর্যন্ত মনে করেন যে আমি কন্টিনিউ কাজ করতে পারবো না, ততদিন পর্যন্ত ওই পেজের একটা ফটো আপলোড করার প্রয়োজন নেই। আপনি পেজ খুলেছেন ভালো কথা, আপনি যখনই একটা ফটো আপলোড করবেন তখনই আপনার পেজটা উপরে উঠতে শুরু করবে। আমি বলবো আপনি যেদিন থেকে শুরু করতে পারবেন সেদিন থেকেই আপনি কন্টিনিউ কাজ করা শুরু করবেন, নয়তো যেভাবে আছে ওভাবেই পড়ে থাকুক। এরপরে হচ্ছে আমরা অনেক সময় যে কোনো ভিডিও একটা ধারণ করলাম আর ছেড়ে দিলাম, এবং পরবর্তীতে ওই ভিডিওটা নিজের কাছেই ভালো লাগে না, আবার ডিলিট করে দিই। ডিলিট শব্দটা এই অনলাইন প্ল্যাটফর্মে রাখা যাবে না। আপনি বারবার দেখবেন। অনেকে প্রশ্ন করেন যে নিজের ভিডিও দেখা যাবে কি না, অনেকে বলেন দেখা যাবে না, আবার কেউ বলেন দেখা যাবে। যাই হোক, মূল কথা হচ্ছে নিজের ভিডিও আপলোড করার আগে বারবার দেখবেন, দেখতে দেখতে আপনি মুখস্থ করে ফেলবেন যে আপনার এই ভিডিওর ভিতরে কোথাও ভুল আছে কিনা, কোথাও সমস্যা আছে কিনা, এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে কিনা। যদি মনে করেন যে না আপনার কাছে ভালো লাগে না বা এটা আপলোড করবেন না, তাহলে আপলোড করারই প্রয়োজন নেই। আপলোড করার পর কখনো একটি ফটো কিংবা লেখাও যেন ডিলিট করতে না হয় সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন। তবে হ্যাঁ, আপনি কি ডিলিট করলে ইস্যু চলে আসবে বা সমস্যা হবে না, আপনার ডিলিট করলে তেমন কোনো সমস্যা হবে না। তবে ডিলিট করা মানে কি আপনি একটা অপরাধ করা। যেমন আমি একজনের কাছে ভুল করলাম, ভুলের জন্য আমি ক্ষমা চাইলাম, এরকম একটা অবস্থা। তো এই ধরনের কাজ যেন কখনো না হয়। তবে আপনার অজান্তে যদি কখনো কোনো ভুল হয়ে যায়, যেমন আপনি লাইভ করছেন অথবা একটা ভিডিও করছেন, সেখানে কোনো গাইডলাইনের বাইরে কোনো শব্দ বা মিউজিক চলে আসছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ডিলিট করবেন। সেটাকে রাখলে আপনার পেজের জন্য আরও বিপজ্জনক হয়ে যাবে। তো ভিডিও ধারণ করার সময় এ বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন, কন্টিনিউ কাজ করবেন এবং যাতে কখনো কোনো একটি ফটো কিংবা লেখা ডিলিট করতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সবথেকে বড় বিষয় হচ্ছে আপনার একটা পেজকে এগিয়ে নিয়ে যেতে সবথেকে বড় ভূমিকা রাখে হচ্ছে টাইম মেনটেন করে কাজ করা। আপনি আজকে সন্ধ্যায় একটা ভিডিও ছাড়লেন, কালকে সকালে একটা ছাড়লেন, পরশু দুপুরে একটা ছাড়লেন, এরকমটা যেন কখনো না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।